একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ স্বামী বিবেকানন্দের আবির্ভাব তিথি। আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দের বারোই জানুয়ারি স্বামীজি কলকাতায় তিনি তার জন্ম হয়েছিল। এবং আমরা জানি যে দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যে এসে তিনি শ্রীরামকৃষ্ণের বার্তাবহক এবং সমগ্র মানব জাতির তিনি এক প্রেরণা এবং বন্ধু, ফিলোজফার, গাইড এবং এক গুরু আচার্য রূপে তিনি সমগ্র বিশ্বে তাকে গ্রহণ করেছেন আজ। এবং ভারতবর্ষ আজকে তাকে যুব প্রতিনিধি হিসাবে তার জন্মদিনটাকে জাতীয় যুব দিবস হিসাবে ডিক্লেয়ার করেছে। এবং আজকে কিন্তু সত্যি সমগ্র মানব জাতির কিন্তু এই বিবেকানন্দকে প্রয়োজন। কেন প্রয়োজন? বিবেকানন্দের মধ্যে কোনো একঘেয়েমিতা নেই। বিবেকানন্দ নিজেই হচ্ছেন এক ভার্সেটাইল জিনিয়াস। তার মধ্যে বহুমুখী ভাব, বহুমুখী প্রতিভা, বহুমুখী কর্ম, বহুমুখী স্বপ্ন। তাই বিবেকানন্দ তিনিও চাইছেন যে মানুষ যেন কখনো একঘেয়েমি না হয়, কখনো সে যেন ক্ষুদ্র না হয়। কারণ বিবেকানন্দ এবং এই ভারতবর্ষের বেদান্তের বাণী হচ্ছে মানুষের মধ্যে দেবত্ব, মানুষের মধ্যে সে অসীম শক্তি রয়েছে, অনন্ত শক্তি রয়েছে। কারণ সেই ব্রহ্ম ঈশ্বরই প্রকাশ হয়েছে এই জগৎ রূপে, সমস্ত প্রাণী রূপে। এবং মানুষই হচ্ছে স্বামীজির ভাষায় যে ঈশ্বরের শ্রেষ্ঠ ক্রিয়েশন তাজমহল, এবং মানুষই পারে তার দেবত্বকে বিকাশ করতে। তাই স্বামীজি বলছেন যে each soul is potentially divine, our goal is to manifest the divinity within us. আমাদের প্রত্যেকের লক্ষ্য হচ্ছে আমাদের অন্তর্নিহিত দেবত্বকে বিকাশ করা। এবং এটাই শ্রীরামকৃষ্ণ বলছে, তোমার জীবনের লক্ষ্য হচ্ছে ঈশ্বর লাভ। তা ঈশ্বর হচ্ছে আমাদের অন্তরে রয়েছে। বেদান্ত বলছে ঈশ্বরকে না, আমার অন্তরে যিনি রয়েছেন, যে শক্তি আমার ভেতরে রয়েছে, সেই শক্তিকে আমি প্রকাশ করছি। কিন্তু এই প্রকাশ করার দুটি পথ, একটা হচ্ছে প্রেয়, একটা হচ্ছে শ্রেয়। আমি এটাকে আমি সেই শ্রেয়র পথে নিয়ে যেতে পারি, আবার এটাকে আমি অত্যন্ত তামসিক, অত্যন্ত প্রেয়, অত্যন্ত আসুরিক পথে নিয়ে যেতে পারি। গীতায় বলছেন দৈবাসুর সম্পত্তি বিভাগ যোগ, অর্থাৎ তুমি দেবতাও হতে পারো, তুমি আবার অসুর হতে পারো। আমাদের গীতায় সুন্দর করে বলছেন যে তুমিই তোমার বন্ধু, তুমিই তোমার শত্রু। বেদান্ত বলছেন don't blame others, blame yourself, you are the maker of your own destiny. তুমিই তোমার ভাগ্য তৈরি করছো। তাই এই যে আমার মধ্যে যে শক্তি আছে, এই যে আমি যে শক্তিকে প্রকাশ করছি, আমার ডিভিনিটিকে যে প্রকাশ করছি, এই ডিভিনিটি বিবেকানন্দ চাইছে যে তুমি সেই তোমার অন্তর্নিহিত দেবত্ব, তোমার মধ্যে যে ব্রহ্ম শক্তি, তোমার মধ্যে যে ঈশ্বর শক্তি, তাকে তুমি এই বিভিন্ন কর্মের ভেতর দিয়ে সত্য কর্ম, ভালো কর্ম, জগতের কল্যাণ, তাতে তুমি প্রকাশ করো। এবং সেটাই স্বামীজি তার স্বদেশ বাণীতে বলছেন, শ্রদ্ধাবান হও হে যুবক, তুমি হে যুবক যুবতী, তোমরা শ্রদ্ধা শ্রদ্ধাবান হও। তুমি আগে নিজে শ্রদ্ধাবান হও, নিজের প্রতি, তোমার এই জগতের প্রতি, সংসারের প্রতি, পিতামাতার প্রতি, আচার্যের প্রতি, দেশের প্রতি, শাস্ত্রের প্রতি, গুরুর প্রতি তুমি আগে শ্রদ্ধাবান হও, বীর্যবান হও, আত্মজ্ঞান লাভ করো আর পরহিতায় জীবন পাত করো। স্বামীজি বলছে এটাই আমার আদর্শ, এটাই আমার আশীর্বাদ, ইচ্ছা, তোরা খাটতে খাটতে মরে যা, এটাই আমার আশীর্বাদ। তাই স্বামীজি চান যে তুমি কখনো নিজেকে দুর্বল করো না, কখনো কাপুরুষ করো না। এই গীতার বাণী, স্বামীজি গীতার একটি বাণী অত্যন্ত তার পছন্দের বাণী ছিল, যেটা শ্রীকৃষ্ণ বলছেন তুমি কখনো অনার্য হয়েও না, অনার্য জুষ্টম অসর্গম, তুমি কখনো অনার্য হয়েও না, কখনো অস্বর্গের পথে যেও না, অকীর্তিম, কখনো অকীর্তির কাজ করো না, অযশের কাজ করো না, ক্লেব্যাং মাসমা, তোমার এই ক্লীবতা দুর্বলতা দূর করো, তোমাকে মানায় না, তোমার ক্ষুদ্র হৃদয় দুর্বল তুমি ত্যাগ করো। এই কথাগুলো হচ্ছে স্বামীজির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বামীজি যে এক্সপ্যানশন is life, তুমি be good and do good, তুমি ভালো হও, কত মহৎ হতে পারো, কখনো তুমি কুয়োর ব্যাঙ হও না, তুমি সমুদ্রের মত সঙ্গে মিশে যাও, আরো বড়, আরো বড়, আরো সুন্দর, আরো ভালো, আরো তোমার সমাজকে ভালো করো। তাই আজকের দিনে এই ভারতবর্ষ সারা বিশ্বে বিজ্ঞানের অসাধারণ সাফল্য এসেছে, হাতের মুঠোয় সেই ভোগবাদ এসেছে, প্রেয়র পথ সুন্দর হয়ে গেছে, সুগম হয়েছে, কিন্তু স্বামীজি চাইছেন না, Deluge the country with spirituality. এই আধ্যাত্মিকতার মধ্যে তোমার জীবন গড়ে উঠুক, তোমার ডেভেলপমেন্ট গড়ে উঠুক, তোমার কর্ম গড়ে উঠুক। স্বামীজি চান তোমার ভগবান হচ্ছে এটাই যে truth is God, unselfishness unselfishness is your God. তুমি যতই নিঃস্বার্থপর হবে, যতই তুমি সত্যের কাছাকাছি যাবে, ততই তুমি ঈশ্বরের কাছে যাবে। শ্রীরামকৃষ্ণের কথা, যে সত্যকে ধরে আছে সে ঈশ্বরের কোলে বসে আছে। তাই সর্বদাই এটা মনে রাখতে হবে। স্বামীজি বলছেন সত্যের জন্য সবকিছু ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করা যায় না। তাই এটিও আমাদের মনে রাখতে হবে। বেদান্ত বলছেন, আমাদের শাস্ত্র বলছেন যে ঈশ্বর কি? ঈশ্বর এই তোমার আদর্শ, ট্রুথ, তোমার আদর্শ সেই ব্রহ্ম বলা হচ্ছে সৎ, সৎস্বরূপ তিনি, আনন্দ স্বরূপ তিনি, জ্ঞানস্বরূপ তিনি। তাই যতটাই আমরা আমাদের বুদ্ধি সেই সৎস্বরূপ হবে, শুদ্ধা বুদ্ধি হবে, ততই আমাদের উন্নতি হবে, কল্যাণ হবে, আমাদের মানব জীবন আরো সুন্দর হবে। তাই স্বামীজি বারবার করে বলছেন যে তোমরা কখনো এই রকম পরানুবাদ, পরানুকরণ, পরামি মুখাপেক্ষা, এই দাসসুলভ দুর্বলতা যেন তোমাদের মধ্যে কখনো না আসে। তামসিক ভাব স্বামীজি একদম পছন্দ করতেন না।
স্বামীজি তাই বারবার করে বলছেন, কোনোভাবে যেন এই তামসিক ভাব তোমাদের না আসে। আমাদের ভগবত গীতাও তাই বলছেন, অকর্ম ভাব যেন তোমার মধ্যে কোনোদিন না আসে। তুমি কর্ম করো, সকাম কর্ম করো, তারপরে তোমার একদিন তোমার কাছে নিষ্কাম ভাব আসবে। তোমার মধ্যে ভোগবাদ এসেছে, আসবেই, অবশ্যই আসবেই তোমাদের মধ্যে এই অর্থ, ঐশ্বর্য, অভ্যুদয়, তারপরেই দেখবে তোমার মধ্যে সে নিঃশ্রেয়স আসবে। যদি আমাদের মধ্যে সেই অভুক্ত থাকি, তাই শ্রীরামকৃষ্ণের কথায় খালি পেটে কখনো ধর্ম হয় না। তাই আমাদের সেই ভোগবাদ এসেছে, বিজ্ঞান এসেছে, অভ্যুদয় এসেছে, উন্নতি এসেছে, জাগতিক টেকনোলজি সর্বত্র, কিন্তু এখন চাই আমাদের সেই দেবত্ব, সেই আধ্যাত্মিকতা, সেই সমস্ত কর্মের মধ্যে আমাদের যেন নিঃস্বার্থপরতা, সেই অনাসক্ত ভাব যেন আমাদের মধ্যে আসে। এটাই হচ্ছে শ্রেষ্ঠ গীতার বাণী, এটাই বিবেকানন্দের বাণী যে unselfishness is your God, truth is your God. তাই ভগবত স্বামীজি বারবার করে বলছে, হে ভারত, ভুলিও না তোমার নারী জাতির আদর্শ। দেখুন স্বামীজি বারবার করে বলছেন, এই ভারতবর্ষের সমাজে সমস্ত কিছু অতীতে উন্নত হয়েছে, এই নারী জাতির তাকে পূজা করে এই ভারতবর্ষে উন্নতি এসেছে। তাই স্বামীজিও চাইছেন যে আগামী দিনে যেন আবার আমাদের মধ্যে সেই প্রাচীন ভারতবর্ষে ফিরে আসে, আমাদের মধ্যে যেন সেই নারী পুরুষ যেন সমান, একটা পাখির যেন দুটি ডানা, দুটি সমান শক্তি, সকলের মধ্যে এক আত্মা বিরাজ করছে, এক ঈশ্বর বিরাজ করছে, এক শক্তি, এক ডিভিনিটি বিরাজ করছে। কেন আমাদের মধ্যে এই ভেদাভেদ? তাই বলছেন তোমার নারী জাতির আদর্শ তুমি কখনো ভোলো না, ভোলো না সেই সীতা, সেই সাবিত্রী, সেই গার্গী, সেই মৈত্রী, সেই তোমার উপাস্য দেবতা, সেই উমানাথ। তোমার বিবাহ, তোমার ধন, তোমার ইন্দ্রিয় সুখের জন্য নয়, কি না এই সংসারে কল্যাণ, জগতের কল্যাণের জন্য তুমি জীবন পাত করো। তুমি মায়ের জন্য বলি প্রদত্ত। ভাবুন, আমাদের বারবার করে বলছেন এই ভারতবর্ষ তোমার জন্মভূমি, জননী, এই জননীর জন্য তুমি বলি প্রদত্ত হয়েছ, তা তুমি কখনো যেন ভুলে না যাও। এই সমাজ সেই স্বয়ং মহামায়ার ছায়া মাত্র। তাই তুমি কখনো ভুলো না যে এই মূর্খ, দরিদ্র, অর্ঘ, অজ্ঞ, মুচি, মেথ, তোমার রক্ত, তোমার ভাই, হেবির সাহস অবলম্বন করো, সদর্পে বলো আমি ভারতবাসী, ভারতবাসী আমার প্রাণ, ভারতবাসী দেবদেবী আমার ঈশ্বর, ভারতের সমাজ আমার শিশুসজ্জা, আমার যৌবনের উপবন, আমার বার্ধক্যের বারাণসী। বলো ভাই, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ, ভারতের কল্যাণ আমার কল্যাণ। আর বলো দিন রাত, হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও, মানুষ করো, আমার দুর্বলতা, কাপুরুষতা, আমার হীনমন্যতা দূর করো, আমায় মানুষ করো। জয় স্বামীজি, জয় স্বামীজি, জয়তু স্বামীজি।